হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, মনে করি ভালো আছি। আজকে হচ্ছে আমাদের বাড়ি সরস্বতী পুজো। তো চলো আজকে এখান থেকে ব্লগটা শুরু হলো। আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করতে জানতে একদম ভুলবে না। তো চলো ব্লগটা এখান থেকে শুরু হলো, একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই দেখো এখানটা পুজো হচ্ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি পুজো সাউন্ড অফ করে দিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ পুজো করছে। আর ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঠাকুরগুলো শেয়ার করি। খুব সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরটা, বেশ সুন্দর হয়েছে। এই দেখো পুজো করছে এখানে। আর এখানে বেশি লোক আসেনি, অল্প খানিকটা লোক এসেছে, দেখতেই পারছো তোমরা। এই দেখো অনেক ঠাকুর আছে। এই দেখো সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে একদম ভুলবে না সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে। আমি জুম করে তোমাদের সাথে শেয়ার করলাম সরস্বতী ঠাকুরটা। তো তোমরা দেখলেই হচ্ছে আমি পূজাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ব্লগটা ছোটই হয়েছে, বেশি কিন্তু বড় হয়নি। তো দেখতে পাচ্ছ, দেখো হয়ে গেল তোমাদের দেখা। এটা হচ্ছে পুজোর হয়ে গেল। তারপরে একটু আমি বাইরে এসেছিলাম, বাইরেটা তোমার সাথে শেয়ার করি, চলো। এটা হচ্ছে বাইরেটা, রোদ উঠেছিল অনেক। তখন বাজছে হচ্ছে 9:30। তখন অঞ্জলি দেওয়া হয়নি, অঞ্জলির ক্লিপটা দিয়ে নেওয়াই হয়নি, তো তার জন্য সবাইকে সরি, কেন কি নেওয়াই হয়নি অঞ্জলির ক্লিপটা। এই দেখো এখানে সবাই বসে আছে রোদে, আমিও রোদ পোয়াচ্ছিলাম, দেখতে পেলে এখানে হয়েছে। এই দেখো এটা হচ্ছে প্রণাম করে নিল, তখন অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো। তারপরে দিয়ে আমি এখানে ছাদে একটু ঢং করছিলাম তোমাদের সাথেই। দেখো আমি তো তোমাদের সাথে শেয়ার করছিলাম আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে কমেন্টে জানাতে একদম ভুলবে না কিন্তু। তারপরে চলো একটু বাইরেটা তোমাদের সাথে ঘুরে আরেকবার দেখাই নীলটা। চলো ছাদটা দেখো কি নীল হয়ে আছে, আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে ফুল ছিল, দেখতেই পেলে তোমরা।
আজকে ব্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ছোট হলো ব্লগটা, আমাকে কেমন লাগছে সেটাও জানিও। আমি লিপস্টিক পরিনি, লিপ বাম পরেছি সকালে, যেহেতু হয়েছে আমাদের বাড়ির সরস্বতী পুজো। তো চলো আজকে আমাদের সবাইকে বাই, তোমরা সবাই ভালো থেকো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে আমাদের সবাইকে টাটা, বাই বাই সবাইকে।